Hello everyone, good morning, welcome back to my channel MKS Vlog. MKS নতুন ব্লগের নতুন একটি দিনে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা কিন্তু অনেকটাই দেরিতে শুরু করছি। এখন বাজে ঘড়িতে 9টা 15, আর এইমাত্র মামামকে উঠানোর চেষ্টা করছি। মামামের ঘুমটা কিছুতেই ভাঙছে না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আসলে কি বলতো, দুই একদিন ধরে খুব দেরিতে ঘুম থেকে উঠছি, তো তোমাদের সাথে ঠিক মতো কোনো কিছু শেয়ার করতে পারছি না। তো সেজন্যে আর কি এখনও খুব দেরিতেই ব্লগটা শুরু করছি। মামাম 2-3 দিন ধরে রাত্রেবেলা করে খুবই ঘ্যান ঘ্যান করে, তো সেই কারণে কারোরই ঘুমটা হয় না, সেজন্য দেরিতে উঠতে হচ্ছে। আর এদিকে দেখো মামামকে মুখ টুক ধুইয়ে ফ্রেশ করে দিয়েছে, আর এদিকে আমি চা খেয়ে নিচ্ছি। মামামকেও দুধ নিয়ে এসেছি, দুধ খাইয়ে দিব। তো মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে ছোটো নাটকা গেছিলো বাজারে মিশিং কিনতে। তো আমি তোমাদেরকে আগে ব্লগে বলেছি ছোটো নাটকা মিশিং কিনতে এসেছে বাড়িতে। তো সেই মেশিন কিনতে গিয়েছিলো, মেশিনটা কেনা হয়নি, মানে তার আগে অ্যাডভান্স টাকা দিয়ে এসেছে। মেশিনটা আসার কথা শিলিগুড়ির থেকে, তো এখনও আসেনি। তো সকালে গেছিলো, ফোন করেছে যে যাওয়ার জন্য, তো তখন মেশিনটা এখনও আসেনি বলে তো বাজারটা নিয়ে চলে এসেছে। এখন আবার ফোন করেছে মেশিন এসেছে, তো সেটাই আনতে গেছে। তার সঙ্গে মাম্মামকেও নিয়ে গেছে। আর এই সেই ফাঁকে আমি রান্নাটা করে নিব। আর রান্না কী কী করছি সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। আর এখন আমি মাম্মামের জন্য তেল বানাবো, কালো জিরে আর রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটা তেল বানাবো রেগুলার ইউজ করার জন্য। যেহেতু মামামের ঠান্ডাটা প্রচণ্ড লাগে, দুদিন তিন দিন পরপরই ওর সর্দি লেগে যায়, তো সেজন্যে একটু তেল বানিয়ে রাখবো। তার সঙ্গে মাম্মা, মাম্মামের পাপা, বড়মশাইয়ের কথা বলছি আর কি, বড়মশাই বাবা, আমার শ্বশুরমশাই আর কি। তারপর ছোটো নাটকা এসেছে, ওরও ঠান্ডা লেগে গেছে, বাড়ির সবাই অসুস্থ। তো সবার জন্যই এখন সরষের তেলটা বানিয়ে রাখবো, স্নানের পর দিলে ঠান্ডাটা কম লাগে আর কি। তো এই যে তেলটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে মাছটা ভেজে নিব। তো চলো তার আগে তেলটা বানিয়ে নিই, আর তোমরা পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি তেলটা বানানোর জন্য। আর ওইদিকে যে বললাম না মাছ ধুয়ে রেখেছি, আসলে কি বলতো ছোটো নাটকা বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আরও অনেক সবজি এনেছিলো। সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য একটা ছোট্ট ব্লগ বানিয়েছিলাম, কিন্তু ওটা না ডিলিট হয়ে গেছে, জানি না কেমন করে যেন ডিলিট হয়ে গেছে। তবে যাই হোক, ডিলিট হলে আর কী করার, কিছুই তো করার নেই। তো এদিকে দেখো মাছ সে তেল বানানোর জন্য এখানে এক এক করে সব দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি কালো জিরে, তারপর দিলাম রসুন, এখন আর একটু অল্প পেঁয়াজ দিয়ে দেবো। একদম হালকা লাল লাল করে একদম ভেজে পরে তেলটা ছেঁকে একটা ছোট্ট শিশিতে ভরে নেব।
এদিক থেকে মামাম প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে দেখে বাবাও বলছে আজকে ওকে একটু ঝাড়াতে নিয়ে যাওয়ার জন্য। দেখা যাক কী হয়, ইচ্ছা আছে বিকেলবেলা একটু ওকে নিয়ে যাব ঝাড়ানোর জন্য। তার আগে রান্না বান্না করে নিব। শরীরটা একদমই ভালো লাগছিল না, কিন্তু সংসারে কাজ না করলে হবে না, কাজ করার কোনো এনার্জি পাচ্ছিলাম না। কিন্তু কি করার বলো, জোরজবস্তি করে তো করতে হবে বা করছি। এদিকে বরমশাইও কাজে চলে গেছে। আর আজকে রবিবার, আমাদের তো রবি আর সোমবার নেই, আমাদের সব দিনই সমান। কারণ গরিবের কোনো দিনও রবি শনি বা এইসব বার থাকে না, আমাদের যখনই কাজ হয় তখনই কাজে চলে যেতে হয়। এদিকে বাবাও কিন্তু
ওইদিকে কিন্তু তেল বানানো হয়ে গেছে। আর এখন আমি এই যে মাছগুলো ভেজে নিব। মাছ আমি ভেবেছিলাম এগুলো খোকা ইলিশ, আমি এত মানে গাধা কি বলবো আর, আমি ভেবেছিলাম এগুলো খোকা ইলিশ, কিন্তু না, এখন ছোটো নাটকা বাজার থেকে এসে বলছে না এটা খোকা ইলিশ না, এটা হলো শুধু ইলিশ। আমি এতই গাধা এখনও, মানে এত বড় হয়ে গেছে, দুদিন পরে মেয়ে বিয়ে দেবো, এখন মাছ চিনি না। এই দেখো, দেখতে পেয়েছো? এই যে, তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো চলো মাছটা ভেজে নিই। মাছটা ভেজে নিয়ে তারপর কোয়াশ ঘন্ট করবো। মামামকে খাওয়ানো হয়নি, মামামকেও খাওয়াবো। এদিকে কিন্তু তেল গরম হয়ে গেছে।
তেল বানানো হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। দূর থেকে মাছটা ছাড়ছিলাম, কারণ কি তেল ছিটে আসে না, সের জন্য আমি দূর থেকে মাছটা ছাড়ছিলাম আর কি। তো সবার কাছে অনুরোধ রইলো, যারা যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি পুরো ব্লগটা কিন্তু এন্ড পর্যন্ত দেখে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো তাহলে আমি কিছুই করে উঠতে পারবো না। তো তোমাদের সাপোর্টটা আমার দরকার, বা প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো এদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজার তেলটা উঠিয়ে রেখেছি থালার মধ্যে, যেহেতু সকালে কারোরই খাওয়া হয়নি, তো ভাত খাবো আর কি, বাবাকেও ভাত দিব, সবাই খেয়ে নিব, সকালে কারোর খাওয়া হয়নি। আর এদিকে দেখো কোয়াশের সবজি বসিয়েছি মামামের জন্য, হালকা ঝাল দিয়ে বানাবো। আর এদিকে কালকে রাত্রে বাসি ভাত ছিল, সেটাই আমি নিয়ে বসেছি। আর ওইদিকে ছোটো নাটকাও খাচ্ছে, বাবার কিন্তু খাওয়া হয়নি, বাবাকে ফোন করেছি, দোকানে আছে, আসবে, তো তার মধ্যে আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ছোটো নাটকা যে মেশিনটা আনতে গিয়েছিলো সেই মেশিনটা নিয়েই এসেছে। তো এই যে মেশিনটা আনার পর এই যে সবাইকে খুলে দেখাচ্ছে। আর এইদিকে তো মাম্মাম মেশিনের সমস্ত কিছু নিয়ে একটু মানে একটু নেতাগিরি মারছে, একটু মস্তানগিরি দেখাচ্ছে। আর মেশিনটা নিয়ে বলছে যে চুপ চুপ, তাতে কিন্তু মেশিন এনেছে, এরকম আর কি বলছে। তো আমার কথা যদি একটু অসুবিধা হয়ে থাকে তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। আসলে কি বলো তো, একটানা ভয়েস দিতে দিতে না কথাটা কীরকম বেজে বেজে যায়, আটকে আটকে যায়, তো সের জন্য একটু অসুবিধা হতে পারে। আর আমার পাশে সবসময় মাম্মাম থাকে, মাম্মামকে নিয়ে যেহেতু আমার দিন কাটতে মানে দিনটা কাটাতে হয় মাম্মামকে নিয়েই, তো সেই জন্য যখন এডিট করতে বসি তখন কিন্তু মাম্মামও পাশে থাকে, মাম্মামের ভয়েসটাও চলে আসে। তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এদিকে রান্নাবান্না শেষে সাজনা পাতা ভেজে নিয়েছিলাম, বাবার যেহেতু হাই প্রেশার, তো সের জন্যে সাজনা পাতা ভেজে নিয়েছিলাম। আর বাবার সুগারটাও খুব বেড়ে গেছে। এইদিকে সবাই, বাড়ির সবাই অসুস্থ হয়ে পড়ছে, জানি না কিসের জন্য কেমন করে। প্রথমত আমার বরমশাইয়ের জ্বর গেলো, তারপর মামামের হলো, তারপর বাবার হলো, এখন আবার ছোটো নাটকা এসেছে, ছোটো নাটকারও জ্বর সর্দি লেগে গেছে। তো যাই হোক, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে সবাই একটু ঘুমিয়ে নিয়েছে। আর এখন কিন্তু বিকেল 5:30 5:45টার মতো হয়তো বাজে, আমার এই টাইমটা খেয়াল নেই। তো এখন চলে এসেছিলাম মসজিদে, আর এসে দেখো ওদের নাকি কী মানে এই রোজা মাস চলছে, তো ওরা সবাই রোজা ভাঙছিল, এখানে খাচ্ছিলো বসে। আর আমরা বেশ বাইরে দাঁড়িয়েছিলাম, ভিতরে যাওয়ার কোনো উপায়ই ছিল না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য আমরা ভিতরে যেতে পারিনি। আর এদিকে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গিয়ে মানে ইমান মানে আমাদের উস্তাদ আসে, আসার পর এই যে মামামকে নিয়ে দাঁড়িয়েছিলাম ওনার দোকানে, তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর আসছে, আসার পর মামামকে ঝাড়িয়ে দিয়েছে, ঝাড়ার পর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আগের দিন মেলায় গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেজন্যে কী কী এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি অর্ধেক করে, তো তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো মানে মেলার থেকে যা যা এনেছিলাম তার মধ্যে না যেই প্লাস্টিকটাতে এনেছিলাম সেটাতে একটা বাদামের প্যাকেট এনেছিলাম, তো বাদামটা তো খাওয়া হয়ে গেছে, লবণটা না পাইনি বলে আর খেতে পাইনি। তো এখন মামাম পেয়েছে, তো পাওয়ার পর একটু চেটে নিল যে কেমন লাগছে বা কী জিনিস। আর এদিকে আগের দিন যখন মেলায় গিয়েছিলাম, তোমাদের একটা ব্লগে শেয়ার করেছি, আমি মেলায় গিয়েছিলাম, তখন অনেক কিছু দেখে এসেছিলাম, পছন্দ করে রেখে এসেছিলাম। তো পয়সা ছিল না বলে কিছুই কিনতে পারিনি। তো বাবা আসার পর বাড়িতে বাবার কাছে আবদার করলাম, বরমশাইয়ের কাছে আবদার করলাম, বলে ঠিক আছে আরেকদিন যখন মেলায় যাব তখন নিয়ে এসো। তারপর হঠাৎ করে বাবার কাছে টাকা হলো, বাবা বললো যে চলো আজকে মেলায় যাই, ওই দিন যা যা দেখে এসেছো তাই কিনে নিয়ে আসি। তো বাবার কথা মতো রেডি হয়ে নিয়েছিলাম, রেডি হয়ে চলে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে মামামের শরীরটা ভালো ছিল না, সারাদিন যেটুকু ব্লগ বানাতে পেরেছি ওটুকুই শেয়ার করেছি। আর এদিকে মেলার থেকে এনেছিলাম ওই যে প্লেট, ওটা কিন্তু বাবা কিনে দিয়েছে। প্লেটগুলো খুব ভালো লাগে, আমার খুব পছন্দ হয়েছিলো, তো সেজন্যই নিয়ে এসেছি, এটা বাবা কিনে দিয়েছে। আর ওইখানে 6টা কাপ এনেছি, যেটা 100 টাকা ছিল, 100 টাকা আর কি। ওই কাপটা নিয়ে এসেছি, ওটা আমাকে ছোটো নাটকা কিনে দিয়েছে। আর যেটা দেখতে পাচ্ছ ছোটো একটা টিফিন বাটি আর কানতুলি আর ছাঁকনি, ওটা কিন্তু বরমশাই। তারপর এই যে সারাদিনের শেষে বাটিতে যে তেলটা ছেঁকে রেখেছিলাম, সকালে যেই তেলটা বানিয়েছিলাম সেটাই যে শিশিতে ভরে রেখে দিয়েছি। তোমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা তেল।